আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
আলিফা।
আলিফা না আরিফা?
আলিফা।
আলিফা, আচ্ছা, সুন্দর নাম।
হুম।
পরিবারে কে কে আছে আলিফার?
মা আছে, ভাই আছে, আমি আছি।
মার ভাই আছে। আচ্ছা, বাবা নেই না?
জি না,
বাবা কোথায়? কি হয়েছে বাবার?
মারা গেছে।
মারা গেছে।
হুম।
আচ্ছা, গ্রামের বাড়ি কই আপনার?
নাটোর।
নাটোরে।
হ্যাঁ।
এখন কোন জায়গায় থাকেন?
আছি গাজীপুরে।
গাজীপুর।
হ্যাঁ।
আচ্ছা, তো কি করেন এখানে?
চাকরি করি।
চাকরি করেন?
হ্যাঁ।
সে কিসে চাকরি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি,
সেলাই মেশিন দোকানে না?
দোকানে কাজ করি।
মহিলা টেলার্সগুলো আর কি।
হ্যাঁ।
আচ্ছা, আপনার মা কিছু করে?
জি না, উনি বাসা থাকে।
কিছু করে না। আর কে আছে বললেন?
ভাই আছে, বড়।
বড় না ছোট? বড়।
হ্যাঁ।
মানে আপনাদের সাথেই থাকে?
হ্যাঁ, একসাথে থাকে।
বিয়ে শাদী করছো নি?
না, বিয়ে করেনি।
বিয়ে করেনি না?
না।
আচ্ছা, ভালো, বোনকে বিয়ে দিয়ে তারপর বিয়ে করলে ভালো। আচ্ছা, তো মা ভাই মোটামুটি আছে, সবাই চাকরি করতেছেন। কি জন্য আসছেন প্রতিবেদনে?
আসে বিয়ে শাদী হয় না, ভালো একটা মানুষ হলে বিয়ে শাদী করবো।
ভালো একটা মানুষের জন্য আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, ভালো মানুষ কি আপনার আশেপাশে নাই ওখানে?
থাকলে কি হবে, সেরকম কারোর সাথে কথা হয়নি।
হুম, বিয়ে শাদী করতে চায় না কেন?
জি না।
টাকা পয়সা চায়?
করতে চাইলে তো করতামই।
হ্যাঁ, আর একটু জোরে বলেন।
হ্যাঁ।
সকালে খাইছেন নাস্তা পানি?
হ্যাঁ খাইছি।
তাহলে তো একটু জোরে কথা বলার কথা। ঠিক আছে, তো যোগাযোগ করবে কিভাবে একটা মানুষ পাশে আসতে চাইলে?
যোগাযোগ করবে যে আমার একটা নাম্বার দিতেছি।
নাম্বার দিয়ে, নাম্বার দিলে নাম্বারে না?
হ্যাঁ, নাম্বারে ফোনে যোগাযোগ করবে।
আচ্ছা, তো নাম্বারে যোগাযোগ করবে, নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি বলে দেন।
পড়াশোনা করেন না একটু?
করছি।
কতটুকু?
সেভেন।
Class seven.
হ্যাঁ।
তো নাম্বার পারেন না কেন? মুখস্থ করেন না নাকি?
করেন, আপনিই করেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কি যেন নাম বললেন?
আলিফা।
আলিফা না?
হুম।
আচ্ছা দর্শক, আলিফার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one double nine
Zero one double nine two four three one seven four eight.
two four three one seven four eight. দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one double nine two four three one seven four eight. এটাই হচ্ছে আলিফার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা আলিফা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
জি।
আর কিছু বলবেন?
জি না।
কিছু বলবেন না?
আর কি বলবো?
আচ্ছা ঠিক আছে।
তো আর যদি কেউ ঠিকানা চায় দেখতে আসার জন্য, সেক্ষেত্রে ঠিকানা দেবেন না?
ঠিকানা দিব, দেখা করবে।
দেখা করে কথাবার্তা বলতে পারবে না?
জি হ্যাঁ, সরাসরি কথা বলতে হলে সরাসরি বলতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আলিফার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।